সপ্তম বিবাহ বার্ষিকীতে হাসপাতাল থেকে আনা রিপোর্টগুলো স্বামীকে উপহার দিব বলে 3 দিন ধরে অপেক্ষা করছে নীলা। এই 7 বছরে একটা সন্তানের জন্য আল্লাহর কাছে অনেক অনুনয় বিনয় করেছে। চেনা জানা কোনো ডাক্তারই বাদ দেয়নি। অনেকেই বলেছে ফকির কবিরাজ দেখাইতে, কিন্তু কাজটা শিরেক, তাই নিজেকে আটকে রেখেছে। তা না হলে এটাও বাদ দিত না। 3 দিন আগে টেস্টের রিপোর্ট পায় হাতে নীলা। রেজাল্টে পজিটিভ, সে প্রেগনেন্ট। এতদিন আল্লাহ মুখ তুলে চেয়েছেন। সে ভাবছে রাকিব খবরটা শুনে কতটা খুশি হবে। ভালোবেসে বিয়ে করেছিল ওরা। বিয়ের বছরখানেক পর রাকিবও তার পরিবার সন্তানের জন্য বায়না করতে লাগলো। যদিও নীলার আরও কিছুদিন পর বাচ্চা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরিবারের সবার আবদারের সামনে কিছুই বলতে না পেরে রাজি হয়ে গেল। 2 মাস, 6 মাস, বছরও চলে গেল, কিন্তু তখনও নীলা কনসিভ করলো না। তখন সবাই বিরক্ত হতে লাগলো। শুরু হলো ডাক্তার দেখা দেখি, কোনোভাবেই কাজ হচ্ছিল না। বিয়ের 6 বছর পর আর ধৈর্য ধরতে না পেরে রাকিব অবশেষে দ্বিতীয় বিয়ের কথা বলেই ফেলল। অবশ্য রাকিবের মা অনেক আগে থেকেই বলছিলেন, নেহাত ভালোবাসায় বিয়ে করেছিলেন বলে তাই রাকিব মুখ ফুটে কিছুই বলতে পারছিল না। কিন্তু 6 বছর পরে যখন নীলার কোনো সন্তান হচ্ছিল না, তখন রাকিবের ধৈর্যের ভাত ভেঙে যায়। সে বলে নীলায় বাড়িতেই থাকবে, তার কোনো অযত্ন হবে না, শুধু নতুন একজন সদস্য পরিবারে যুক্ত হবে। রাকিবের জন্য কথাটা বলা সহজ হলেও নীলার জন্য সহজ ছিল না। সে অনেক অনুরোধ করলো রাকিব যেন দ্বিতীয় বিয়ে না করে। যা ঘটেছে এতে আল্লাহ ছাড়া আর কোনো হাত নেই, তিনি ইশারা না করলে কোনো কিছুই হবে না। নীলার অনুরোধে রাকিব থেমে গেল। অবশেষে আজ সেই আনন্দের দিন। নীলা পুরো বেডরুম মোমবাতি আর ফুল দিয়ে সাজালো, সে প্রথম বিবাহবার্ষিকীর মতো করে। একটা কেক অর্ডার দিয়ে আনালো। অপেক্ষা করছে রাকিব কখন বাসায় আসবে। 12:37-এ কলিং বেল বাজলো। নীলা দৌড়ে গিয়ে দরজা খুললো। সামনে তার শাশুড়ি দাঁড়িয়ে, পেছনে রাকিব আর আধার ঘোমটা টানা একটা মেয়ে বেনারসি পরে বিয়ের সাজে দাঁড়িয়ে আছে। কয়েক মুহূর্ত লাগলো সবটা বুঝে উঠতে। নীলা রাকিবের দিকে তাকালো, সে অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পরিস্থিতি সামাল দিতে রাকিবের মা বললেন, নতুন বউকে কতক্ষণ দরজায় দাঁড়িয়ে রাখবে, সরে দাঁড়াও, ওরা ভেতরে আসুক, ফ্রিজ থেকে মিষ্টি এনে নতুন বউকে দাও। এক নিঃশ্বাসে কথাগুলো বলে নীলাকে দরজা থেকে সরিয়ে রাকিব আর নতুন বউকে নিয়ে ভদ্রমহিলা ভেতরে প্রবেশ করলেন। সকালে তিনি নীলাকে বলেছিলেন রাকিবকে সাথে নিয়ে আত্মীয়ের বাড়িতে যাচ্ছেন, ফিরতে রাত হবে। এই বুঝি সেই আত্মীয়। বিবাহবার্ষিকী উপলক্ষে নীলা বিরিয়ানি রান্না করেছে সবার জন্য। ঘরে এদিকে বিরিয়ানির গন্ধে আর ওদিকে ফুলের গন্ধ মোমো করছে। নীলার শাশুড়ি নতুন বউকে নিয়ে নীলার বেডরুমে গেলেন। রুম সাজানো দেখে একটু জোরেই বললেন, ভালোই করেছো রুম সাজিয়েছো, নাহলে কাউকে মার্কেটে পাঠিয়ে ফুল আনতে হতো এত রাতে। নীলা কোনো উত্তর দিল না। আসলে কী বা বলবে ভেবে পাচ্ছে না। সে জানতো সন্তানের জন্য রাকিব কতটা উৎসুক হয়ে আছে। মাঝে মাঝে তার মুখে দ্বিতীয় বিয়ের কথা শুনলে নীলা কষ্ট পেলেও নিজেকে সামলে নিত। ভাবত সন্তানের জন্য এমন কথা অনেকেই বলে, তাই বলে কি রাকিব সত্যি সত্যি বিয়ে করবে? হাজার হোক ভালোবেসে বিয়ে করেছে ওরা। নীলার সব ধারণা মিথ্যা প্রমাণ করে দিয়ে অবশেষে রাকিব নতুন বউ নিয়ে আসলো। নতুন বউকে রুমে রেখে রাকিব ড্রয়িং রুমে এসে নীলার পাশে বসলো।
নিজের ভেতর কিছুটা অপরাধবোধ কাজ করছে, তবে এতটাও না, কারণ নীলার সন্তান হচ্ছে না। অনেকদিন অপেক্ষা করেও কোনো লাভ হলো না। নীলা তো সব দেখতেই পাচ্ছে, তাই তার রাগ করা উচিত না। সারা রাত বারান্দায় বসে থাকলো নীলা। শাশুড়ি একবার এসে ডেকে গেছেন, আজ তুমি আমার রুমে এসে ঘুমাও, ওই রুমে নতুন বউ আছে। শুনে নীলা ভাবছে, আজ ওই রুমে নতুন বউ আছে, কাল কি থাকবে না? আজ না হয় শাশুড়ির রুমে ঘুমালাম, কাল কোথায় ঘুমাবো, পরশু, এভাবে তো আর চলবে না, তাই না? ভোরে রুমের দরজা খোলার শব্দ ভেসে আসলো। রাকিব রুম থেকে বের হয়ে ওয়াশরুমে ঢুকেছে। বাইরে থেকে বোঝা যাচ্ছে শাওয়ার নিচ্ছে। নীলার বুকের ভেতরটা খস করে উঠল। রুমে গেল সে। আবছা আলোয় বোঝা যাচ্ছে নতুন বউ ঘুমাচ্ছে। কোনো শব্দ না করে ওয়ার্ড্রোবের ড্রয়ার খুলল। নিজের প্রয়োজনীয় জিনিসপত্র গুছে নিয়ে বেরিয়ে আসলো নীলা। রাকিব ওয়াশরুম থেকে বেরিয়ে কিছুক্ষণ পরে বাইরে গেল। আধ ঘন্টা পর বাসায় এসে কিচেনে নীলাকে দেখতে পেল না। প্রতিদিন এই সময় নীলা চা রেডি করে রাখতো। আজ ব্যতিক্রম হওয়াটা মোটেও অস্বাভাবিক নয়। মেয়েটা কষ্ট পেয়েছে, ওকে স্বাভাবিক করতে হবে। পুরো ঘরে খুঁজেও নীলাকে দেখলো না রাকিব। টিভির উপরে একটা খাম দেখলো। খাম থেকে কাগজ বের করে পড়তে শুরু করলো। প্রিয়, কখনো ভাবিনি এমন পরিস্থিতিতে পড়তে হবে যে তোমার সামনে দাঁড়িয়ে কথা বলার শক্তি পাবো না। বাধ্য হয়ে লিখে রেখে যাচ্ছি। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবেসেছি, এখনও কতটা ভালোবাসি, পরেও বাসবো, কিন্তু এখন তোমার কাছে থাকবো না। আমি বন্ধা নয়। ডাক্তার বলেছিল আমাদের দুজনের কারোর কোনো সমস্যা নেই, আল্লাহ যখন ইচ্ছে মুখ তুলে চাইবেন। সেই ভরসায় থেকেছি সব সময়, তোমাকে বুঝিয়েছি ভাগ্যে সন্তান থাকলে আল্লাহ নিশ্চয় দিবেন। কিন্তু তোমার অবুঝ মন আমার কথা মানেনি। তুমি অন্য কাউকে এনে আমার জায়গাটা তাকে দিলে। মুখে যতই বলো যে আমার জায়গা আমারই থাকবে, কিন্তু এক রাজ্যে দুজন রাজত্ব করতে পারে না, এতে সুখ শান্তি থাকবে না। আর যাকে এনেছো সে তো কোনো দোষ করেনি, আমি কেনই বা তাকে কষ্ট দিব? তাই আমি সরে যাচ্ছি। তোমার কোনো সিদ্ধান্তে কখনো বাধা দিইনি, শুধু এই একটা ব্যাপারে তোমাকে আটকিয়েছি, কারণ আমি অন্য কাউকে মানতে পারতাম না। তবুও কপালে যা আছে কেউ ঠেকাইতে পারবে না, সেটা মেনে নিয়েই আমি চলে যাচ্ছি। প্রেগনেন্সির রিপোর্টটা রেখে গেলাম। আমি কনসিভ করেছি 2 মাস হলো। 4 দিন আগে রিপোর্টটা হাতে পেয়েছি। ভেবেছিলাম বিবাহবার্ষিকীতে তোমাকে সারপ্রাইজ দিব, কিন্তু তুমিই আমাকে সারপ্রাইজ করে দিলে। তোমাকে জানাতে চাইনি, কিন্তু আমি যে কষ্ট পাচ্ছি তার সামান্য অংশীদার তো তুমিও, তাই না? এটা ভেবে কষ্ট পাবে যে কমতির কারণে অন্য কাউকে আমার জায়গা দিলে, তা আমার মধ্যেই পূরণ হলো। তোমাকে আমি ডিভোর্স দিব না। আমার সন্তানের তার বাবাকে প্রয়োজন হবে, সময় মতো তুমি তাকে দেখতে পাবে। আমাকে ফেরানোর চেষ্টা করো না, তাতে ফলাফল খারাপের দিকে যেতে পারে। চিঠি পড়ে রাকিবের অনুভূতিটা কেমন হতে পারে তা আমি আপনাদের বোঝাতে পারবো না। কিছু অনুভূতি শুধু অনুভব করা যায়। ধন্যবাদ সবাইকে।